বাথরুম থেকে বের হয়ে ভুলো একটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনার ঘরে রোগ বালাই বিপদ আপদ লেগেই থাকবে অভাব হবেই অনেকে প্রশ্ন করেন হুজুর কেন কি কারণে বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন এখন থেকে তিরিশ বছর আগে বাইরে যখন বাথরুম ছিল অ্যাটাচ ছিল না তিরিশ বছর আগে তখন ওটা নিয়ে আমার কোনো অবজেকশন নাই বাট মাই অবজেকশন ইজ অ্যাটাচ বাথরুম নিয়ে অ্যাটাচ বাথরুম সেটা আমার অবজেকশন না বাট অবজেকশন হচ্ছে বাথরুমের মধ্যে গিয়ে কি করেন আমরা বর্তমান সময় অ্যাটাচ বাথরুম পাওয়ার পরে খুব খুব বেশি বেশি পরিমাণ পরিমাণ তোমরা করো সেটা হচ্ছে খোলামেলা হয়। তোমরা কি বাথরুম করো করো না খোলামেলা হয়ে কি গোসল করো করো না এখান থেকে যে তোমার বিপদ আসে তুমি সেটা বুঝতে পারো না অনেক বিপদ হয় তাহলে বাথরুমে যখন তুমি প্রবেশ করবে তুমি কি করে প্রবেশ করবে কেন প্রবেশ করবে আমার বিশ্বনবী তিনি কি শিক্ষা দিয়েছেন আমার বিশ্বনবী তিনি শিক্ষা দিয়েছেন যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে তখন তোমরা বাম্পা দিয়ে প্রবেশ করবে এবং প্রবেশ করার সময় তোমরা একটা দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইস ও আমার উম্মতরা শুনে রাখো বাথরুম হচ্ছে শয়তানের জায়গা বদজিনের জায়গা কি বলেছি বদজিনের জায়গা শয়তানের জায়গা এই বাথরুম সেখানে যখন তুমি প্রবেশ করবে তখন এই দোয়াটা পড়বে আর বাম্পা দিয়ে প্রবেশ করবে কেন কারণ হচ্ছে আমার বিশ্বনবীকে বলেছেন সেখানে খান্নাসটা থাকে খবিসটা থাকে বজিন্নাতরা সেখানে থাকে এজন্য বলেছে আল্লাহুম্মা ইন্নাউযু বিকা মিনাল খবসি ওয়াল খবাইস আল্লাহ আপনার কাছ থেকে শয়তান ও খবিস খান্নাস বজ্জিন থেকে হেফাজত চাই এর মানে কি বাথরুমের মধ্যে সেটা আছে এবার আসো বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা যে ভুলটা করি সে ভুলের কারণে ঘরে রোগবালাই লেগেই থাকে এক নম্বর হচ্ছে বাথরুম থেকে বের হওয়ার সময় একটা দোয়া আছে সেটা আমরা করি না এই পড়ো তোমরা পড়ো পড়ো নাই পড়তে হবে বাথরুমে ঢুকতেছ শয়তান থেকে আশ্রয় চাইবা বাথরুম থেকে বের হবা আল্লাহর কাছে শুক্রিয়া জ্ঞাপন করতে হবে কারণ একটা রিল্যাক্সের জায়গা হচ্ছে বাথরুম তাই না ভোগে সুখ নয় ত্যাগেই সুখ এই ডায়লগ কি শুনেছ তো তোমরা শুনেছেন আপনারা হ্যাঁ ভোগে সুখ নেই ত্যাগেই সুখ আমরা সব করব কিন্তু শুকরিয়া জ্ঞাপন করবো না লাইন শেখার তোমরা আজিদেন না কুমাইন কেফার তুমি আদাবিল্লা সাহিদ আমার আল্লাহ পাক বলেছেন সুক্রিয়া জ্ঞাপন করো তোমার সুখ তোমার সম্মান তোমার আইজাব তোমার সম্পদ সব বৃদ্ধি করে দিব ওয়াল ইনকা ফর তুমি ইন্না আদাবিলা সাদীদ না শুক্রিয়া করবা শেষ বৃদ্ধি করে দিব না ইন্না আদাবিলা সাদীদ ইউ হ্যাভ টু রুয়েলাইজ ইট আই ভাব লট অফ পিম্পুল পালিশমেন্ট তাহলে বাথরুম থেকে বের হয়ে কি করবো দোআ পরবো আর আরেকটি কাজ বাথরুম থেকে বের হওয়ার পরে আমরা বাথরুমের দরজাটাকে লাগিয়ে দিই মৌলিক এই একটা কাজ যদি আপনার রেগুলার করতে পারেন ইনশাআল্লাহ তালা ঘর থেকে রোগ বালাই দূর হয়ে যাবে আর মৌলিক কারণ হচ্ছে মেডিকেল সায়েন্স বলেছে যেই ঘরে বেশি পরিমাণ বাথরুমের দরজা খোলা থাকে মেডিকেল সায়েন্স স্ট্যাটিস্টিক দিয়েছে পরিসংখ্যান দিয়েছে সেই ঘরে রোগ বালাই তত পরিমাণ কি বেশি কথা কি বুঝতে পেরেছেন আর মৌলিক কারণ হচ্ছে অনেক সময় ছোটো ছোটো কি বাচ্চারা তারা গিয়ে বাথরুমে প্রস্রাব করে করে না করে দেয় আপনি হয়তো খেয়ালও করেন নাই সেটা আপনি হয়তো মানে পানি দিয়ে সেটাকে ঢেলে দিতে পারেন নাই সেখান থেকে রোগ জীবাণু ওই যে দরজা খোলা রাখেন এটা দিয়ে কিন্তু ঘরে প্রবেশ করে অনেক সময় আমাদের মা বোনরা খাবার খোলা রাখেন রাখেন তো ডাইনিং টেবিলে খাবার আছে খোলা রেখে দেন এ খোলা রাখার কারণে ওখান থেকে বাতাসে উড়ে ব্যাকটেরিয়া ভাইরাস আপনার খাবারের মধ্যে পড়ে যায় আপনি সেই খাবার আবার খাচ্ছেন এই জন্য আপনার গ্যাস পম করছে প্যাটে ডিস্টার্ব দিচ্ছে আপনার প্যাটে ডিস্টার্ব দিয়ে গ্যাস পম করলে কোথায় যেতে হয় বলুন তো হসপিটালে যেতে হয় বেশি করে অ্যান্টিবায়োটিক খাও একটার পর একটা লেগেই থাকে তো আপনার ইনকাম হচ্ছে ফিক্সড খরচ যদি বেড়ে যায় দ্বিগুণ হবে এই জন্য আপনার ঘরে অভাব অনটন কি লেগে আছে তো আজ থেকে বাথরুম থেকে বের হব সুন্দর করে হাত ধোবো দোয়া পরে বের হব অবশ্যই বাথরুমের দরজাটা লাগিয়ে দিব আল্লাহাক আমাদের প্রত্যেক মা বোনদেরকে বিশেষ করে মা বোনদেরকে যেহেতু তারা ঘরে থাকে তাদের বুঝার ও মানার তৌফিক দান করুক আমিন